আমার ছোটর থেকে স্বপ্ন আমি একটা সেনাবাহিনীর বউ হব। আমি
আফার যে দুইটা মিসাইল আছে, সেনাবাহিনীরা যেন যুদ্ধের কালে ওই মিসাইল দুইটা ব্যবহার করতে পারে, আমিন। দয়া করে মোর বাপসা ছাড়া মামু খালুরা মোর ভিডিও কেউ দেখবেন না।
আমার উমা
বলদা হালার ফলায় কামডা হচ্ছে কি, এত জোরে মানুষেরে মানুষে দেয়, আফার কলজা পর্যন্ত পাইয়ে গেছে রে।
আমি শুনছি মেয়েরা কক্সবাজার আইলে নাকি আইফোন 16 প্রো ম্যাক্স পায়। এখন আমিও তো কক্সবাজার আইলাম, কিন্তু আমি 16 প্রো ম্যাক্স তো পাইলামই না, আর উল্টা আমার খরচ হইলো।
তুই 16 প্রো ম্যাক্স কেমনে পাবি, তোর তো এইডিয়া নাই।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি।
আমার ছোটর থেকে স্বপ্ন আমি একটা সেনাবাহিনীর বউ হব। আমি যখন ইন্টারমিডিয়েট পাশ করি তখন থেকেও স্বপ্ন আমি সেনাবাহিনীর বউ হব, সেনাবাহিনীর বউ, সেনাবাহিনীর বউ। আমি কি সেনাবাহিনীর যোগ্যতা না?
আল্লাহ তুমি এই আফারে জেরে মুখ সেনাবাহিনীর লাগে বিয়া পড়াই দাও। আফার যে দুইটা মিসাইল আছে,
আমার শরম করে।
সেনাবাহিনীরা যেন যুদ্ধের কালে ওই মিসাইল দুইটা ব্যবহার করতে পারে, আমিন।
যে হে আল্লাহ আমি পাপী, তুমি দয়া করো, মাফ করো। না, আল্লাহর রহমতে আমি পাপী নই।
খাটের উপর বৈশা পায়ের উপর পা তুইলা বাবার বাড়িতে খায়া যাও, জামাই বাড়িতে যা।
জামাই বাড়ি যাইয়া এইবার টপাটপ টপাটপ খাইবে।
জুনিয়র ছেলে I don't mind, I like junior guys, আমার ভালোই লাগে।
জুনিয়র গুরুগারারে তো ভালোই লাগবে, কারণ হ্যাগতা তো বেমালা শক্ত আর এক্সের গোনও।
মান্দার পোলা।
দেখুন এই ভাইটাকে একে পায়ে সেটা ছিনতাই করেছিল, কিন্তু
কিন্তু ওরে ছিনতাই না করিয়া পিছন মারিয়া দিছে।
খুব অন্যায় হয়েছে।
আমরা আগে কখনোই বৃষ্টিতে ভিজি নাই, স্পেশালি একদম বৃষ্টি পছন্দ করতো না, কিন্তু নেদারল্যান্ডে এসে এই শখটা আমার পূরণ হয়ে গেল।
হ্যাগো আবার দেওইতে অ্যালার্জি আছে, কি কম, এরা তো বড় লোক, এই লোকে দেওইতে ভেজে না।
ঠিক বলেছ।
কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে বউ নিয়ে ভিডিও বানায়, তার
তুই তো তোর খালারে লইয়া ভিডিও বানাও।